রঘুনাথগঞ্জে উদ্ধার হওয়া ১০টি বোমা নিষ্ক্রিয় করল বোম স্কোয়াড কর্মীরা। বুধবার জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ খেজুরতলা গ্রাম সংলগ্ন একটি মাঠে হানা দিয়ে একটি ড্রামে ১০টি বোমা উদ্ধার করে। বুধবার থেকেই সেই ড্রামটি ঘিরে রাখে পুলিশ। খবর পেয়ে বোম স্কোয়াড কর্মীরা এসে বৃহস্পতিবার সেই বোমাগুলি নিষ্ক্রিয় করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
3, 2, 1, fire!
কৃষি জমি থেকে একটি ড্রামে ১০টি বোমা উদ্ধারে বুধবার থেকেই আতঙ্কে ছিল মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার সেকেন্দ্রা অঞ্চলের খেজুরতলা গ্রাম সংলগ্ন এলাকা। জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বোম ভর্তি ড্রাম উদ্ধার করে ও সাধারণ মানুষের নাগালের বাইরে ওই ড্রামটি ঘিরে রাখে। তড়িঘড়ি বোম স্কোয়াডকে খবর দেওয়া হলে বৃহস্পতিবার বোম স্কোয়াড টিমের ৪ আধিকারিক এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। এই ড্রাম ভর্তি বোমা কে বা কারা কি উদ্দেশ্যে রেখেছিল সেই বিষয়ে তদন্ত শুরু করেছে জঙ্গিপুর ফাঁড়ির police.
B care polytechnic college 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।